আপনি কাভার লেটারে বললেন যে আপনি তিরিশ তারিখে যাচ্ছেন আর আপনার হোটেল বুকিং দিয়ে রাখলেন হচ্ছে আপনি তেইশ তারিখে। তো এসব কিছু ছোট ছোট কারণে কিন্তু ভিসা রিজেকশন। আপনি আপনার মতো করে, আপনি একজন ব্যবসায়ী হিসেবে যেভাবে যাবেন, আপনার আরেকজন যে ডক্টর হয় সে কিন্তু ওরকম করে নাও যেতে পারে, ওনার প্রফেশনও ভিন্ন হতে পারে, ওনার ডকুমেন্টসও ভিন্ন হতে পারে। তো চেষ্টা করবেন যে নিজেরা ইন্ডিভিজুয়াল আইটিনারি তৈরি করা এবং নিজেরা ইন্ডিভিজুয়াল কাভার লেটার তৈরি করা। সেটা কিন্তু অবশ্যই লাইভ পিএনআর হতে হবে, আপনার অনলাইনে শো করতে হবে, না হলে কিন্তু ওরা কিন্তু ফাইল রিসিভ করবে না। তো এই দিকগুলো মাথায় রেখে আপনারা সুন্দর মতো অ্যাপ্লাই করতে পারেন, আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসা। তো বাংলাদেশ থেকে অনেক বেশি ট্যুরিস্ট বর্তমান সময় হচ্ছে ইন্দোনেশিয়া যাচ্ছে, যারা হচ্ছে সাউথ এশিয়া, আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো ভ্রমণ শেষ, ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে ফিলিপাইন, ইন্দোনেশিয়া একসাথে ট্রাভেল করার প্ল্যান করতেছে। তো তাদের জন্য ইন্দোনেশিয়ার এই ভিডিওটা আজকে আশা করতেছি অনেক বেশি ইনফরমেটিভ হবে। এই ভিডিওটি দেখলে আপনাদের পুঙ্খানুভাবে আইডিয়া হয়ে যাবে যে কি কি ডকুমেন্টস থাকলে আপনার ইনশাল্লাহ ইন্দোনেশিয়ার ভিসাটা কনফার্ম হয়ে যাবে এবং কি ডকুমেন্টসের ঘাটতিতে ইন্দোনেশিয়ার ভিসা নর্মালি রিজেক্ট করে থাকে ওরা। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে ইন্দোনেশিয়া হচ্ছে খুবই সুন্দর একটি দেশ এবং ইন্দোনেশিয়া যারা ভ্রমণ করেন ম্যাক্সিমাম হচ্ছে বালিতে ভ্রমণ করেন। তো খুব সুন্দর একটা দেশ, যারা এখন পর্যন্ত যাননি আমি অবশ্যই সাজেস্ট করবো যে ইন্দোনেশিয়াটা একবার হলো ভ্রমণ করে দেখার জন্য। এবং আমরা যেহেতু মুসলিম, তো মুসলিমদের জন্য হচ্ছে ইন্দোনেশিয়া কিন্তু সবচেয়ে বড় দেশ বলতে পারেন আপনারা, মানে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে আপনার ইন্দোনেশিয়া। তো ঘুরে আসতে পারেন ইন্দোনেশিয়ায়, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে, তো আপনারা উপভোগ করতে পারেন। তো কিছুদিন আগেও আপনার দুই হাজার আঠারো উনিশের দিকে হচ্ছে আমাদের জন্য স্টিকার ভিসা বাধ্যতামূলক করা হয়েছে, যদিও আগে আমাদের অনারেবল ভিসা ছিল, কিন্তু এখন বর্তমানে আপনার ভিসা লাগতেছে। ভিসা নিয়ে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার পর ভিসা হলে তারপর আপনারা ইন্দোনেশিয়া ফ্লাই করতে পারবেন। তো কি কি ডকুমেন্টস থাকলে আপনার ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসাটা কনফার্ম করতে পারেন? যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে হচ্ছে প্রথমে আপনাদের ট্রেড লাইসেন্স লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, কোম্পানি প্যাড লাগবে, লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। অনেকের কোয়ারি থাকে যে ব্যাংক স্টেটমেন্ট কোনটা দিবেন, পার্সোনাল দিবেন নাকি হচ্ছে যে বিজনেসের নামে থাকে কারেন্ট ব্যাংক স্টেটমেন্ট ওইটা দিবেন। তো এটা আপনাদের ইচ্ছা, যেটাতে আপনাদের ট্রানজ্যাকশন বেশি পরিমাণে থাকবে আপনারা চাইলে ওইটাই দিতে পারেন। তবে আমি সর্বসময় সবসময় সাজেস্ট করি যে যদি আপনারা দুইটা দিতে পারেন তাহলে আরো বেশি ভালো। পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন লাস্ট ছয় মাসের এবং সলভেন্সি প্লাস হচ্ছে আপনারা যেই কারেন্ট অ্যাকাউন্টের কোম্পানির নামে আছে সেটারও লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দিতে পারেন। আর যদি পসিবল না হয় শুধুমাত্র একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাদের কোনো রিকোয়ারমেন্টস নাই যে আপনার সেভিংস অ্যাকাউন্টই দিতে হবে অথবা কারেন্ট অ্যাকাউন্টই দিতে হবে, আপনার যেটা ইচ্ছা আপনি প্রোভাইড করতে পারেন।
তারপর হচ্ছে টিন সার্টিফিকেট লাগবে আপনাদের, টিন সার্টিফিকেট এবং ট্যাক্স সার্টিফিকেট দিয়ে দিবেন। যদি ট্যাক্স রিটার্ন দেওয়া থাকে তাহলে অবশ্যই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা অ্যাটাচ করে দিতে পারেন। আর আরেকটা ডকুমেন্টস এক্সট্রা লাগবে, যেটা হচ্ছে নর্মালি অন্য কোনো এম্বাসি চায় না, কিন্তু ইন্দোনেশিয়ার জন্য আপনাকে সাবমিট করতে হবে, এটা ম্যান্ডেটরি বলতে পারেন, এটা ছাড়া আসলে তারা জমা নিবে না। সেই ডকুমেন্টসটা হচ্ছে আপনাদের ব্যাংকের যে পাতা থাকে চেকবুক, সেই চেকবুকের একটা পাতা, ব্ল্যাঙ্ক পাতা আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে এম্বাসিটি সরাসরি আপনাকে প্রোভাইড করতে হবে। ওরা এটা ভেরিফাই করার জন্য দেখে যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা কি আসলে কি রিয়েল নাকি আপনি ফেক স্টেটমেন্ট প্রোভাইড করতেছেন। তো চেষ্টা করবেন যে যেই ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা সাবমিশন করবেন, লাস্ট ছয় মাসের স্টেটমেন্ট দিবেন, সেই ব্যাংকেরই আপনার ওই পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া কিন্তু অন্য কোনো ব্যাংকের পাতা দিলে ওরা রিসিভ করবে না। এ হলো আপনার ব্যবসায়ীদের জন্য ডকুমেন্টস। তারপরে আসি হচ্ছে জব হোল্ডার যারা আছেন প্রাইভেট সার্ভিসে, তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। যারা হচ্ছে জব হোল্ডার আছেন তাদের জন্য হচ্ছে লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, ছবি, পাসপোর্ট তো লাগবেই। আর হচ্ছে এনওসি লাগবে কোম্পানি থেকে। অবশ্যই এনওসিতে উল্লেখ করে দিবেন যে আপনারা ইন্দোনেশিয়া যেতে চাচ্ছেন, এটা উল্লেখ করে দিবেন। যে কোনো কোম্পানিতে আপনারা জব করেন সেই কোম্পানিকে বললে আপনাকে এনওসি দিয়ে দিবে। আর হচ্ছে দুই কপি ভিজিটিং কার্ড লাগবে এবং হচ্ছে আপনাদের জব আইডি কার্ড লাগবে। আর স্যালারি যদি আপনারা ডিরেক্টলি হচ্ছে ব্যাংকে ঢুকে তাহলে লাস্ট তিন মাসের ব্যাংকের যে স্যালারি স্টেটমেন্ট আছে সেই স্যালারি স্টেটমেন্ট সাবমিট করতে পারেন। আর যদি সরাসরি আপনারা ক্যাশ নেন, অনেকে বাংলাদেশের মধ্যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ক্যাশ স্যালারিটা বেশি নেন, তো সেক্ষেত্রে আপনারা লাস্ট তিন মাসের পে স্লিপ দিয়ে দিবেন অথবা হচ্ছে স্যালারি সার্টিফিকেট দিয়ে দিবেন। আর কোনো ডকুমেন্টস আপনার জব হোল্ডারদের জন্য লাগবে না, এবং টিন সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট থাকলে ওগুলো দিয়ে দিবেন। আর যদি এক্সট্রা কিছু ডকুমেন্টস আপনারা দিতে চান সেক্ষেত্রে ভালো আপনার এফডিআর থাকলে কোনো এফডিআর দিতে পারেন, আপনার এফডিআর সার্টিফিকেট দিতে পারেন, ওগুলো আপনার জন্য আরো বেনিফিটেবল হবে, ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে আপনাকে। তারপরে হচ্ছে যদি কেউ ডক্টর থাকেন সেক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে? ডক্টরদের জন্য হচ্ছে প্রথমে হচ্ছে আপনার বিএমডিসি সার্টিফিকেট লাগবে, এবং হচ্ছে যদি আপনারা কোনো চেম্বারে বসেন সেক্ষেত্রে চেম্বার থেকে এনওসি নিতে পারেন, অথবা চেম্বারের প্রাইভেট প্র্যাকটিস হলে সেক্ষেত্রে আপনি শুধু চেম্বারের প্যাড দিতে পারেন। আর যদি কোনো আইডি কার্ড থাকে, জব আইডি কার্ড অথবা ভিজিটিং কার্ড, ওগুলো আপনারা প্রোভাইড করে দিবেন এবং লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দিয়ে দিবেন। আর যারা হচ্ছে বর্তমানে অ্যাডভোকেট হিসেবে আছেন অ্যাজ এ লয়ার, তাদের জন্য কিছু বেসিক ডকুমেন্টস লাগবে। নর্মালি কিন্তু আপনার ওই ছবি, পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট ছয় মাসের ব্যাংক সলভেন্সি, এগুলো ম্যান্ডেটরি দিতে হবে। এছাড়া হচ্ছে বার কাউন্সিলের যে সার্টিফিকেট থাকে ওইটা প্রোভাইড করতে হবে, আপনাদের ভিজিটিং কার্ড প্রোভাইড করতে হবে। যদিও আপনি যদি অন্য কোনো কোথাও জব করে থাকেন সেক্ষেত্রে জবের ডকুমেন্টসও দিতে পারেন, যেমন এনওসি দিতে পারেন, ওখানে লিভ সার্টিফিকেট যেটা, এটা দিতে পারেন। এগুলো দিলে ইনশাল্লাহ ভিসা খুব সহজে দিয়ে দিবে। এছাড়া অন্য কোনো প্রফেশন যদি আপনার ফ্রিল্যান্সার প্রফেশন হয় প্রফেশন হয় সেক্ষেত্রেও আপনার কিছু বেসিক ডকুমেন্টস দিলে ইনশাল্লাহ ভিসা করে দেওয়া যাবে।
আসলে ভিডিওতে অনেক বেশি লম্বা হয়ে যাবে সবগুলো প্রফেশন যদি পার্ট টু পার্ট দেখানো হয়। তো আপনার যদি কোনো প্রফেশন যদি আপনার বেসিক কোনো, মানে আমাদের যেই ভিডিওতে বলা হয়েছে চারটা প্রফেশন, এছাড়া যদি অন্য কোনো প্রফেশন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বলে দিব যে আপনার কি কি ডকুমেন্টস দিলে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আর কিছু কথা না বললে না, সেটা হচ্ছে আপনারা যখন ইন্দোনেশিয়ার সাবমিট করবেন, সাবমিট করার আগে অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আনুমানিক এখন বর্তমান সময় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিনের মতো সময় লাগতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে। সাপোজ ধরেন যে আপনি আজকে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি পাঠিয়েছেন, তো আপনাকে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন পঁচিশ থেকে তিরিশ দিন পরে। তো এটা অবশ্যই প্ল্যান করে তারপরে অ্যাপ্লাই করতে হবে ইন্দোনেশিয়ার ক্ষেত্রে। এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে হচ্ছে আপনারা যে ডকুমেন্টসের কথা বললাম, এই ডকুমেন্টসগুলো সবগুলো গুছাবেন। গুছানোর পরে কাভার লেটার লিখবেন সুন্দর করে, আপনি কে, আপনি বর্তমানে কি করতেছেন, দেশে আপনার প্রতিষ্ঠানের নাম কি, আপনার বর্তমানে কেমন অ্যামাউন্ট ইনকাম হচ্ছে অ্যানুয়ালি, তারপরে হচ্ছে আপনি যে দেশে আসবেন আপনার পারিবারিক পরিবারিক কয়জন আছে, ফ্যামিলি মেম্বার কতজন আছে, এগুলো সুন্দর করে একটা কাভার লেটারের মধ্যে লিখে দিবেন। এবং আপনি মূল উদ্দেশ্য কি, কোথায় কোথায় ঘুরবেন, কেন যাবেন, সব কিছু লিখে দিলে ইনশাল্লাহ সুন্দর করে যদি কাভার লেটার এবং আইটিনারিটা যদি সুন্দর মতো দিতে পারেন ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। মেন হচ্ছে ওরা আইটিনারিটা পড়ে এবং কাভার লেটারটা পড়ে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ওরা ভিসা দিয়ে দিবে। প্লাস কাভার লেটার আইটিনারির সাথে হচ্ছে আপনার হোটেল বুকিং এবং হচ্ছে যে এয়ার টিকিট রিজার্ভেশন আছে এগুলো একটু সুন্দর করে দেখে নেবেন যেন দুইটার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। আপনি কাভার লেটারে বললেন যে আপনি তিরিশ তারিখে যাচ্ছেন আর আপনার হোটেল বুকিং দিয়ে রাখলেন হচ্ছে আপনি তেইশ তারিখে। তো এসব কিছু ছোট ছোট কারণে কিন্তু ভিসা রিজেকশন হয়। অনেক এজেন্সি আছে, এজেন্সি বলেন অথবা অন্যান্য ইয়েরা আছে যারা হচ্ছে কপি পেস্ট করাতে পছন্দ করে আর কি, যে আপনি আরো দশটা ক্লায়েন্ট আপনার সাথে অ্যাপ্লাই করছে, তাদের যে আইটিনারি দিচ্ছে সেম আইটিনারি দিয়ে দিচ্ছে। তো একই আইটিনারি যদি দশ জনেরই হয় সেক্ষেত্রে কিন্তু ভিসা কিন্তু অনেক সময় রিজেকশন হয়ে যায়, যে ওরা বুঝে যায় যে না উনি তো কারো থেকে আইটিনারি চুরি করছে অথবা ওনার কোনো কপি করা আইটিনারি। তো চেষ্টা করবেন ইন্ডিভিজুয়াল আইটিনারি দিয়ে আপনি আপনার মতো করে, আপনি একজন ব্যবসায়ী হিসেবে যেভাবে যাবেন, আপনার আরেকজন যে ডক্টর হয় সে কিন্তু ওরকম করে নাও যেতে পারে, ওনার প্রফেশনও ভিন্ন হতে পারে, ওনার ডকুমেন্টসও ভিন্ন হতে পারে। তো চেষ্টা করবেন যে নিজেরা ইন্ডিভিজুয়াল আইটিনারি তৈরি করা এবং নিজেরা ইন্ডিভিজুয়াল কাভার লেটার তৈরি করা, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। আর হচ্ছে অবশ্যই ইন্স্যুরেন্স লাগবে এবং ইন্স্যুরেন্স এটা অনলাইন হতে হবে। অনেক ট্রাভেল এজেন্সি আছে, তারা করে কি আপনার ইন্স্যুরেন্স যেটা আছে এটা ফেক ইন্স্যুরেন্স করে দেয়, তো সেক্ষেত্রেও ভিসা রিজেকশনের হার থাকে। তো চেষ্টা করবেন ফেক কোনো ডকুমেন্টস না দেওয়ার জন্য এবং ইন্স্যুরেন্স যেগুলো আছে এগুলো জেনুইন যেন হয়, অবশ্যই স্ট্যাম্প করা থাকতে হবে, অনলাইন থাকতে হবে।
আরেকটা ব্যাপার, ইন্দোনেশিয়ার ক্ষেত্রে হচ্ছে আপনারা যেই টিকিটগুলো দিবেন, টিকিটটা কিন্তু অবশ্যই লাইভ পিএনআর হতে হবে, আপনার অনলাইনে শো করতে হবে, না হলে কিন্তু ওরা কিন্তু ফাইল রিসিভ করবে না। তো এই দিকগুলো মাথায় রেখে আপনারা সুন্দর মতো অ্যাপ্লাই করতে পারেন। আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ইন্দোনেশিয়া এম্বাসিতে যাওয়ার পর সাবমিশন করবেন, একদম ইজি, বেশি কোনো প্রসেস নাই, বেশি ঝামেলাও নাই। আর যদি আপনারা যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের শরণাপন্ন হতে পারেন, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা আপনার হয়ে cover letter, itinerary, air ticket reservation, hotel reservation সবকিছু করে দিব এবং সাবমিশন অবশ্যই ক্লায়েন্ট নিজেকে করতে হবে। যদিও কিছুদিন আগেও আমরা সাবমিশন করতে পারতাম, কিন্তু তারা এজেন্ট থেকে এখন আর ফাইল নিচ্ছে না, তারা ক্লায়েন্টকে সরাসরি যেতে সরাসরি যেতে হবে এম্বাসিতে। তো আমাদের মাধ্যমে করতে পারেন, আমরা ডকুমেন্ট সব করে গুছিয়ে দেবো, আমাদের লোক থাকবে এম্বাসির বাহিরে, আপনারা যে কোনো সহায়তা লাগলে আমরা ওইখান থেকে করে দেবো, ইন্স্যুরেন্স টিন্সুরেন্স সবকিছু আমরাই করে দেবো, বিনিময়ে আমরা কিছু চার্জ নিবো আর কি। তো চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন, অথবা নিজেরা যদি পারেন সেক্ষেত্রে নিজেরাও অ্যাপ্লাই করতে পারেন। তো ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত। যদি আমাদের মাধ্যমে করেন সেক্ষেত্রে আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, আর যদি ঢাকার বাহির থেকে কেউ করতে চান সেক্ষেত্রে আগে আমাদেরকে ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা এখান থেকে প্রসেসিং শুরু করে দিতে পারবো। বাকিরা যখন অ্যাপয়েন্টমেন্ট থাকবে তখন আপনারা ঢাকাতে এসে অ্যাপয়েন্টমেন্ট ফেস করতে পারবেন, এম্বাসি ফেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কোয়ারি থাকলে আপনারা আমাদের হেল্প নিতে পারেন। যদি আপনারা পার্সোনালি যদি চান যে আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন, তারপরে হেল্প লাগলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে এই পর্যন্তই, ভিডিও অনেক বেশি লম্বা হয়েছে। সালামু আলাইকুম।